কলেজে কলেজে তৃণমূল ছাত্র পরিষদের দাদাগিরি চলছে। কসবার আইন কলেজের ছাত্রীকে গণধর্ষণের পর কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, কলেজে কলেজে ভাইপো গ্যাং দাপিয়ে বেড়াচ্ছে। মঙ্গলবার 50 জনের তালিকা প্রকাশ করেন তিনি, যারা কলেজগুলোতে ভয়ঙ্কর পরিবেশ তৈরি করেছে। শুভেন্দুবাবুর অভিযোগ, টাকা তোলা থেকে আরম্ভ করে ছাত্রী নির্যাতন সহ সমস্ত অপরাধের সঙ্গে তারা যুক্ত। সব কলেজেই মনোজিৎ মিশ্র রয়েছে।
নির্বাচন না করে যে ছাত্র সংসদগুলো, প্রাক্তন ছাত্র, ওদের ছাত্র বলা যাবে না, কুছাত্র এবং মস্তান, তোলাবাজ, যত রকমের অপসংস্কৃতি আছে, যত সমস্ত চরিত্রের মধ্যে ভাইরাস যেগুলো চারিত্রিক গঠনকে ক্ষতি করে, সেই সম্মিলিত কলেজের তথাকথিত ছাত্র সংসদে তালা চাবি লাগানোর ব্যবস্থাও কলকাতা হাইকোর্টকে করতে হয়েছে। আমি বলেছিলাম একটা 50-52 কত হয়েছে সংখ্যা, হ্যাঁ 50 জনের একটা গ্যালারি ক্যালেন্ডার, এদের নাম হচ্ছে, আমার দেওয়া নাম ভাইপো গ্যাং। লুম্পেনদের যে গ্যালারি প্রকাশ করার কথা ছিল, আমি সেই গ্যালারি প্রকাশ করছি।
ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি, ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি। ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি, ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি। ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি, ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি। ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি, ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি।
ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি, ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি। ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি, ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি। ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি, ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি। ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি, ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি। ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি, ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি। ছি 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 গো পিসি ছি, ছি ছি ছি।
এদেরকে বিভিন্ন কলেজে অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন নিয়ে প্রথমে ক্যাজুয়ালে লাগিয়ে দেওয়া হয়েছে, তারপরে তাদেরকে রেগুলারাইজ করে দিয়েছে গভর্নিং বডি। এবং কলেজের গভর্নিং বডির হাতে আপনার যেমন স্কুল সার্ভিস কমিশনের সি এবং ডি এসএসসির হাতে, আগে এসএসসির হাতে ছিল না, ম্যানেজিং কমিটির হাতে ছিল। বামফ্রন্টের সময় প্রথম শিক্ষকদের শিক্ষিকাদেরটা নিয়ে নেয় এসএসসি, সি আর ডিটা রেখে দেয় ম্যানেজিং কমিটি। এতে সিপিএম এর প্রচুর ক্যাডার ঢুকেছে, বড় বড় নেতাদের আত্মীয় স্বজনরা ঢুকেছে, পার্টি ক্যাডাররা ঢুকেছে, সে তালিকাও প্রকাশ করা যেতে পারে, কেউ কম না। তা তার ফলে মানে 11 ঠিক আগে আগে স্কুল থেকে সি এবং ডি নিয়ে নেওয়া হয়, সম্ভবত 6-7 সালে, মানে লেফটের লাস্ট রিজিমে, সেটাও এসএসসির আন্ডারে চলে আসে। কিন্তু কলেজ সার্ভিস কমিশনে এখনো সি আর ডি কলেজ গভর্নিং বডির হাতে। কলেজ সার্ভিস কমিশনে কেবলমাত্র প্রিন্সিপাল এবং প্রফেসর, তাদেরটা কলেজ সার্ভিস কমিশনের হাতে, সি এবং ডি এদের সকলের ইন্টারভিউ এড়ানোর জন্য প্রত্যেকটা কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট একেবারে হাত কাটা দুলাল, কান কাটা বেনু, নাক কাটা রাজু, সব দিদির ভাইরা আছে, মানে পিসির ভাই করা, আগে তো ভাই ছিল, পিসির ভাই করা। তা তারা বিভিন্ন কলেজে আছেন, তারা থাকার ফলে আপনার এদের প্রথম ক্যাজুয়াল ঢুকিয়ে দেয়, তারপরে একটা কন্টিনিউয়াস 280 দিন কাজ করলে গভর্নিং বডি রেগুলারাইজ করে দিতে পারে। অর্থাৎ 1-1.5 বছর ছুটি ছাটা বাদ দিয়ে কন্টিনিউয়াস কাজ দেখিয়ে তারপরে সব কলেজ গভর্নিং বডিতে এদেরকে রেগুলারাইজ করিয়ে দিচ্ছে। এইটা এইভাবেই হয়েছে এদের নিয়ম। এবং এই তালিকাতে দু চারটি অধ্যাপকও আছে যাদেরকে পার্থ কলেজ সার্ভিস কমিশনকে দিয়ে পার করিয়েছে। প্রথমে ক্যাজুয়ালে ঢুকিয়েছে, তারপরে কলেজে পার্মানেন্ট হয়েছে, তারপরে এদেরকে ইউনিভার্সিটিতে রেজিস্ট্রার, ডেপুটি রেজিস্ট্রার, রেজিস্ট্রার তো অধ্যাপক হয়, ডেপুটি রেজিস্ট্রার ইত্যাদি হয় অফিসিয়াল, সেই জায়গাতেও ঢুকিয়েছে। আর এখনো কিছু ক্যাজুয়াল আছে এর মধ্যে গোটা রাজ্যেই আছে, যে তাদের এখনো রেগুলারাইজ করতে পারেনি বা করেনি। সেটা আপনার এক্ষেত্রে ধরুন 100 পয়েন্ট রোস্টার মানা হয়নি, কলেজের যে পুরনো সিনিয়র এমপ্লয়ি তাদের অগ্রাধিকার পায়নি, ওপেন টু অল হয়নি, সকলে সুযোগ পায়নি, প্রতিযোগিতা হয়নি, সেই সুযোগ তারা নিয়েছে।
দাদা, শুধুমাত্র এই ল কলেজের মনোজিৎ নয়, মনোজিৎ মডেল দেখা যাচ্ছে আরো একাধিক কলেজে। সোনারপুরের একটি কলেজে ইতিমধ্যেই ভাইরাল হয়েছে ভিডিও।
তাহলে বিচ্ছিন্ন ঘটনা না, প্রতীক দিয়ে তো মাথা টেপাচ্ছে, তো কিছু না। আপনার এ তো অসংখ্য, আপনাকে তো আমি বললাম যে অল আর নোটোরিয়াস ক্রিমিনাল। সমস্ত কলেজের অধিকাংশ কলেজে ওই ছাত্র সংসদ রুমগুলোকে এখানে ওরা এই সমস্ত মানে ছাত্রীদের সঙ্গে বোনেদের সঙ্গে নোংরামির জায়গা, শারীরিক নোংরামির জায়গায় পরিণত করেছে। সঙ্গে মদ, গাঁজা, চরস, হেরোইন, যত রকমের অপকীর্তি আছে সেগুলো করেছে।
কিন্তু
একটা শ্রেণীর প্রিন্সিপাল ভয়ে বলেন না, সবই বোঝেন। আরেকটা শ্রেণীর প্রিন্সিপাল অযোগ্যতার ভিত্তিতে প্রিন্সিপাল হয়েছে, তিনি শাসক দলকে চটাতে চান না, কারণ চটিয়েছিলেন যারা তাদের পরিণতি কি হয়েছে সবাই দেখেছে। স্বাভাবিকভাবে কেউ নিজের এই বয়সে এই রিটায়ারমেন্টের আগে এসে কেউ এসব ঝামেলা নিতে চায় না, কারণ পুলিশের কাছে গেলে পুলিশ বলবে আপনি মিটিয়ে নিন। আগে সিপিএম এর সময় পুলিশ বলতো লোকাল কমিটির চিঠি নিয়ে আসুন, এখন বলে মিটিয়ে নিন।
বলছে হাওড়ার নরসিংহ দত্ত কলেজ, সেখানে ছাত্ররা যৌন হেনস্থার শিকার। মানে এই ঘটনা, ছাত্রীরা তো এতদিন ধরে এরকম প্রবলেম ফেস করছিল, এবার ছাত্ররা করছে হাওড়ায়।
এদের দেখুন, যখন যেটা ইচ্ছা হয়েছে তখন পরে এইসব ভাষা মুখ দিয়ে বলা খুব মুশকিল। এটা হচ্ছে বিকৃত একটা, মানে বিকৃত কাম যাকে বলে। এই ভাষা সব মুখ থেকে বলতে খুব কষ্ট হয়।
আজকে গড়িয়াহাট আইটিআই কলেজে সাধারণ স্থানীয় বাসিন্দারা তারা কলেজে অভিযোগ জানাতে এসেছে। রাত 12টার সময় কলেজে জন্মদিন উদযাপন মহিলাদের নিয়ে আসা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ জানাতে এসেছে কলেজে।
যে অসংখ্য আছে আইবুড়ো ভাত খাইয়েছে কলেজে,
পিঠে খাবার খেয়েছে, পিঠে খাবার খেয়েছে।
হ্যাঁ, আরামবাগ কলেজ, আরামবাগি কলেজ আইবুড়ো ভাত খাইয়েছে, আইবুড়ো সব শেষ করে দিয়েছে, সব নিউটেনদের হাতে, তোলাবাজদের হাতে, চিটিংবাজদের হাতে, লাল চুল কানে দিন, তার নাম যুবা তৃণমূল, তাদের হাতে চলে গেছে। যেদিন চলে যাবে না কাউকে বলতে হবে না, গণভবন না বঙ্গভবনে কি হয়েছিল তো পরের কথা, ওখানে কালীঘাটের কাছে গিয়ে ইট খুলবে, আমি বলে দিলাম আপনাকে।
ক্লাস 5-এর নাবালিকা, তাকে শ্লীলতাহানির অভিযোগ উঠছে এবং অস্থায়ী অশিক্ষক কর্মীর বিরুদ্ধে এই অভিযোগ উত্তর দিনাজপুরে।
ডালখোলা। আমি প্রতিদিন জানি, সব খবর পাই, মোটামুটি প্রথমে পাই। তা এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আপনি বলুন, কসবার ইনসিডেন্ট, মমতা ব্যানার্জি ঢিলছোড়া দূরত্বে, মমতা ব্যানার্জি একাধিকবার সাংসদ হয়েছেন ওই এলাকাতে, ওনার বাড়ি ওয়াকিং ডিস্টেন্স বা একটু সামান্য 2 কিলোমিটার হবে। আপনি বলুন, তিনি রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং একজন মহিলা তো বটেই, তিনি তার সোশ্যাল মিডিয়া পোস্টে কোথাকার ভুয়া, আসামের একটা ভুয়া কাগজ দেখিয়ে পোস্ট করে উত্তাল করে দিচ্ছেন সকাল থেকে। অথচ কসবা ইস্যুতে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার কোনো শব্দ বাক্য নেই। অ্যাটলিস্ট নিন্দা করবেন। আগের মাইন্ডসেট আছে, ছোট্ট ঘটনা।
ছি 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 গো পিসি ছি ছি ছি, ছি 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 গো পিসি ছি, ছি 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 গো পিসি ছি ছি ছি।